বাংলাদেশ ক্রিকেট টিমের ব্যাটিং পারফরমেন্স বর্তমান সময়ে শঙ্কা জাগানিয়া হলেও তাওহীদ হৃদয় যেন কিছুটা ব্যতিক্রম। ব্যাট হাতে রান করে যাচ্ছেন নিয়মিতই, নিজের প্রতিভার জোরে সাফল্য পেতেও খুব একটা বেগ পেতে হয়নি। দুই হাজার তেইশ সালে অভিষেক হওয়া এই ডানহাতি ব্যাটার অভিষেকের পর থেকেই দলের নিয়মিত মুখ। দলের অবিচ্ছেদ্য অংশ হিসেবে খেলেছেন দুই হাজার তেইশ এশিয়া কাপ ও একদিনের বিশ্বকাপে। ব্যত্যয় ঘটল না এবারের টি টোয়েন্টি বিশ্বকাপেও। যুক্তরাষ্ট্র ও ক্যারিবীয় দ্বীপপুঞ্জে শুরু হতে যাওয়া দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য ডাক পেয়েছেন পনেরো সদস্যের বিশ্বকাপ দলেও। তবে দুই হাজার তেইশ বিশ্বকাপে তরুণ ও অনভিজ্ঞ ক্রিকেটার হিসেবে অংশগ্রহণ করলেও এবারের টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাচ্ছেন পরীক্ষিত ক্রিকেটার হিসেবেই। টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের পনেরো স্বপ্নসারথীর অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য তিনি। বিশ্বকাপ উপলক্ষে বাংলাদেশ স্কোয়াডের পনেরো সদস্যকে নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি এর বিশেষ আয়োজন the green red story. বিসিবির অফিসিয়াল ফেসবুক পেজে নিয়মিতভাবে প্রকাশিত হয় একজন করে ক্রিকেটারের সাক্ষাৎকার। রবিবারে সে আয়োজনে ছিলেন বগুড়ার কৃতি সন্তান তাওহীদ হৃদয়। এদিন যেন কথার ঝাঁপি খুলে বসেন তিনি। কথা বলেছেন বেশ কিছু বিষয় নিয়ে।
দুরন্ত জীবনের গতি থাকুক অলওয়েজ অন।
শুরুতেই কথা বলেছেন ড্রেসিং রুমে নিজের ভূমিকা নিয়ে। মাঠে ভালো খেলার পাশাপাশি ড্রেসিং রুমও মাতিয়ে রাখতে চেষ্টা করেন তেইশ বছর বয়সী এই ব্যাটার। সবাই চাপহীন থেকে যেন ম্যাচ উপভোগ করতে পারে, সেটাই থাকে তাওহীদের মূল উদ্দেশ্য। জাতীয় দলের হয়ে ব্যাটিং করার সময় কেমন মাইন্ড সেটআপে থাকেন ও কোন কৌশল ব্যবহার করেন তা নিয়েও কথা বলেছেন হৃদয়। সেই সাথে কথা বলেছেন শৈশবের আইডল প্রসঙ্গেও। তাওহীদ বলেন, ম্যাচে ইনস্ট্যান্ট কি ডিমান্ড করছে আমি চেষ্টা করি ওইভাবেই খেলার জন্য। টিমের যদি ডিমান্ড থাকে এক ওভারে দুই তিন ছয়, তবে দুই তিন ছয়ই মারব। যদি ডিমান্ড থাকে এক ওভারে ছয়টা ডট বল দেওয়ার, তবে ছয়টা বলই ডট দিব। নিজের ক্রিকেট আইডল সম্পর্কে কথা বলতে হৃদয় কখনোই কার্পণ্যতা করেননি। ছোটবেলা থেকেই তাওহীদ হৃদয়ের আইডল ছিলেন বাংলাদেশের অভিজ্ঞ wicket keeper batter mister dependable খ্যাত মুশফিকুর রহিম। একই শহরের হওয়ায় mushfiq এর কাছ থেকেই অনুপ্রেরণা পেয়েছিলেন ডানহাতি এই ব্যাটার। জানালেন এখনও মুশফিকুর রহিমই তার আইডল। অভিজ্ঞ উইকেটকিপার ব্যাটারের পরিশ্রম, কাজের এথিক্স সবকিছুই হৃদয়কে অনুপ্রেরণা যোগায়। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জেতা তরুণ এই ক্রিকেটার স্বপ্ন দেখেন জাতীয় দলের হয়ে বিশ্বকাপ জেতার। হৃদয় বলেন, আমরা যদি আমাদের দিক থেকে নিজেদের সেরা দিয়ে যেতে পারি তবে খুব শীঘ্রই কাপ জেতা সম্ভব। অস্ট্রেলিয়া বা বড় বড় দলের প্লেয়ারদের মতো সমীহ পেতে বিশ্বকাপ জেতার বিকল্প নেই বলে মনে করেন তাওহীদ। ট্রফি জিতলে নতুন জেনারেশনও পাবে অনুপ্রেরণা। আগামী আটই জুন শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হচ্ছে বাংলাদেশের বিশ্বকাপ মিশন। নিজেকে বড় মঞ্চে প্রমাণ করার জন্য তাওহীদ হৃদয় অবশ্যই চাইবেন বিশ্বকাপ রাঙাতে। Shahab Sohag, on field.